খবরটি নিবেদন করছেন চণ্ডীতলার আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন এই নার্সিংহোমে।
দর্শক, টাইমস অফ নিউজ বাংলায় আপনাদের আবারও একবার স্বাগত। আমি অরূপ এই মুহূর্তে রয়েছি কলকাতা প্রেস ক্লাবে, যেখানে আপনাদের জানাবো যে সামনেই বর্ষবরণ এবং তার তার সঙ্গে উপরি পাওনা হচ্ছে বড়দিন, অর্থাৎ একেবারে ডিসেম্বর মাস মানেই শীতের আমেজ গায়ে মেখে যে উৎসব, সেই উৎসবের আমেজেই সম্প্রতি রিলিজ হতে চলেছে পাণ্ডুলিপি। অর্থাৎ আপনারা জানেন যে নিউ স্টার এন্টারটেনমেন্টের যিনি ডিরেক্টর শুভঙ্কর দাস, একেবারে হুগলির ডানকুনিতে তার বসবাস, বেড়ে ওঠা এবং সেখান থেকেই কিন্তু পড়াশোনার পর, কলেজের পর যে বাংলা সিনেমা নিয়ে তার পড়াশোনা এবং তারপর সেখান থেকে একের পর এক সাফল্যের ছবি এবং সেই ছবির অনুপ্রেরণা কিন্তু সম্প্রতি বাংলা সিনেমায় একেবারে ইন্দ্রপতন যাকে বলা যায় মনোজ মিত্র, সেই মনোজ মিত্রের অনুপ্রেরণায় শুভঙ্কর দাসের উঠে আসা বাংলা সিনেমা জগতে এবং সেখান থেকেই পাণ্ডুলিপি। আপনার টাইমস অফ নিউজ বাংলায় অনেক স্বাগত তোমায় এবং অনেক শুভেচ্ছা।
নমস্কার।
এই যে মনোজ মিত্রের অনুপ্রেরণা নিয়ে একের পর এক সাফল্যের ছবি এবং সম্প্রতি পাণ্ডুলিপি, কি বলবে?
বড় একটা বড় দিনের একটা বড় চমক বলতে পারি। ট্রেলারটা লঞ্চ করলাম, অবশ্যই প্রত্যেক দর্শক বন্ধু আশা করবে এবং আমার যে সমস্ত ফ্যান ফলোয়ার্স বন্ধুরা আছে তারা কিন্তু বহু দিন থেকেই বলছে ছবিটা কবে আসবে। তো আজকে আমরা তার ট্রেলার লঞ্চ করলাম। তো ট্রেলারটা লঞ্চ করে ভীষণ আজকে আশাবাদী যে অবশ্যই খুব শীঘ্রই আমি পুরো ছবিটা হল রিলিজ করব। তো সেটা আমাদের সবার ইচ্ছে প্রচেষ্টা থাকলো। তো নিউজ বাংলার পক্ষ থেকে এই বার্তাটি আমি আমার বন্ধুদের দিতে চাই এবং আমার ডানকুনির যে সমস্ত বন্ধু যারা আছেন, গুণী মানুষরা আছেন, তেনারা অবশ্যই আমি জানি আমার পাশে থাকবেন, কারণ আমি ডানকুনির ছেলে। সেই অর্থে বলবো অবশ্যই সেখানের সমস্ত মানুষরা দেখবেন এবং আমার পাশে থাকবেন। মনোজ স্যার সম্পর্কে যেটা বলবো সেটা হচ্ছে ওনার সম্পর্কে বলা মানে মানে এই কম সময়ের মধ্যে আহ বলাটা সত্যি কথা আমার কাছে খুব টাফ হয়ে যাবে, কারণ ওনার সঙ্গে বহু স্মৃতি জড়িয়ে আছেন, ওনার পরিবারের সঙ্গে বহু স্মৃতি জড়িয়ে আছেন, যার জন্যই আজকে আমি আহ ওনার জন্মদিন বাইশে ডিসেম্বর, সেই জন্মদিনে আমরা আহ ওনাকে শ্রদ্ধাঞ্জলি জানিয়েছি আমাদের এই ছবির মাধ্যমে। এবং ওনার শেষ ছবি, উনি আমাদের সঙ্গে কাজ করেছেন। আমি একজন আহ নতুন পরিচালক, সেই নতুন পরিচালকের যে মাথায় হাতটি উনি রেখে গেছেন, আমি আশা করব অবশ্যই আমাদের ছবিটি বা ভালোভাবে রিলিজ করবে, বক্স অফিসে ভালো একটা জায়গা করবে। কেন তেনার হাত আমার মাথার উপরে আছে। উনি শুটিং এর সময়ও বহু মজা, বহু ঘটনা আমাদের সঙ্গে জড়িয়ে আছে। তো এই সময়ের মধ্যে আমি সেগুলো বলতে পারছি না, আস্তে আস্তে অবশ্যই সব বলবো। পাণ্ডুলিপির যে মূল খুঁটি বলতে পারি বা পারি যে পিলার আর কি, আমরা একটা বাড়ি তৈরি করার জন্য মেন তো কয়েকজন কয়েকটা পিলার লাগে, তো সেই রকমই পাণ্ডুলিপি ছবির উনি হচ্ছেন প্রধান একজন অভিনেতা, নাট্যকার। তো আমার এই ছবিতে উনি ছাড়া হয়তো ছবিটা অসম্পূর্ণ থেকে যেত, তো সেক্ষেত্রে উনি খুব ভালো কাজ করেছেন ছবিতে, ভীষণ ভালো একটি অভিনয়, সেটা দর্শকরা দেখতে পাবেন। এবং আজকে সমাজের যে বার্তা সেগুলো ছবিতে প্রতিটা জায়গায়, প্রতিটা কথায়, ছবির ডায়লগ, ছবির প্রত্যেকটা সিন, যতগুলো ছবিতে সিন দেখানো হবে প্রত্যেকটা সিনে একটা করে দর্শক মেসেজ পাবে, এটুকু আমি আশা রাখছি। মনোজ স্যার আমাকে বলে গিয়েছিলেন যে আমি যখন তোমার মাথায় হাত রেখেছি ছবিটা হবে, আজকে ছবিটা সেই জায়গায় এসে দাঁড়িয়ে আছে। তার জন্য আমি অবশ্যই আমার নতুন যে টিম যারা কাজ করেছে তাদের এবং মনোজ স্যার তো অবশ্যই আছেন, তেনাদের সকলের কাছে আমি মানে বলবো আমার দিক থেকে যদি কোনো ভুল হয়ে থাকে আমি ক্ষমা প্রার্থী। আর ছবিটিকে চাইবো নেক্সট টাইম যারা আমাদের দর্শক বন্ধুরা যারা আছে তারা যেন অবশ্যই ভীষণ ভীষণভাবে সাপোর্ট করে, ছবিটি যেন এগিয়ে যায়, আমাদের মতো নতুন ডিরেক্টরদেরকে যেন তারা সেই জায়গায় পৌঁছে দেয়। আমাদের যেমন বড় বড় প্রডিউসার, বড় বড় যে সমস্ত প্রজেক্ট গুলো আসছে, ব্যানার গুলো আসছে, তেনাদের যেমন ছবি চলছে টলিউড ইন্ডাস্ট্রির প্রতিটা হলে, সেরকম আমরা চাইবো নতুন যারা এগিয়ে আসছে, নতুন প্রজন্ম যারা এগিয়ে আসছে, তেনাদেরকেও যেন সেই জায়গাগুলো দেওয়া হয়, যাতে তাদের ছবিগুলো তারা দেখাতে পারে। আমি চাইবো আমার ছবিটা প্রত্যেকটা জায়গায় দেখানো হোক, যাতে ছবির মধ্যে কি বিষয় ফুটিয়ে মানে আমরা ফুটিয়ে তুলতে চেয়েছি সেটা দেখাতে পারি। ডিসেম্বর পড়তেই আমরা দেখতে পাচ্ছি টালিগঞ্জের সমস্ত জায়গায় বহু ছবির পোস্টার পড়েছে, তো ভীষণ ভাল লাগছে, যেন মনে হচ্ছে সিনেমাটা আবার বেশ মেলার মতো একটা পরিচয় মানে তৈরি হয়েছে এবং প্রত্যেকটা দর্শক আবার হলমুখী হচ্ছে সিনেমা দেখার জন্য। এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া, আশা করবো আমার ছবিটিও পাবে।
অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা।
প্রথমেই বলি যে এটার আগে আমি শুভঙ্করের সাথে অনেক কাজ করেছি, ছোট ছোট মিউজিক ভিডিওস, তারপরে শর্ট মুভিজ করেছি কাজ। তারপরে হঠাৎ করেই ও একদিন ফোন করে, ও আর দেবযানীদি, শুভঙ্কর আর দেবযানীদি একদিন ফোন করেন, বলেন যে এরম একটা এ আছে, তো মধ্যিখানে খুব গোলযোগ বেঁধেছিল হিরোইন নিয়ে, তো তুমি করবে কাজটা? আমি বললাম হ্যাঁ করবো। তো সেই শুরু আর কি যাত্রা, অনেক উত্থান পতনের মধ্যে দিয়ে এই ফিল্মটা গেছে। তারপরে আজকের ডেটে যদি বলতে হয়, আমি কিন্তু অলরেডি চার পাঁচটা ফিচার ফিল্ম করে ফেলেছি, সেগুলোও সব রিলিজের মুখে, একটার পর একটা আসবে, সো স্টে টিউনড। কিন্তু পাণ্ডুলিপি নিয়ে যদি কথা বলতে হয়, তবে আমি একটা কথা বলতে পারি যে একটা সামাজিক যে বার্তা, যে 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 কন্টেন্ট যে যে কন্টেন্ট একটা ফিল্মে থাকা উচিত, সেই সমস্ত কন্টেন্ট কিন্তু এই মুভিতে আছে। সুতরাং এই মার্কেটে যে মুভিজ গুলো আসছে, যেগুলো বাজারে সমাদৃত হচ্ছে, তার সঙ্গে পাল্লা দেওয়ার মতো ক্ষমতা কিন্তু রাখে। কারণ সেই মুভিগুলোর থেকে অনেক অনেক তুল্যমূল্য বিচার যদি করি তাহলে অনেক ভালো কন্টেন্ট এই পাণ্ডুলিপি। সমাজে ভালো খারাপের সঙ্গে কিভাবে, মানে একটা মরাল আছে, আমি তো গল্পটা বলতে পারছি না।
এবং
তো নতুন বছরটা আমার জন্য শুভ হোক, কারণ আমার অনেক কাজ আসছে। শুভঙ্করের মতো ডিরেক্টর, নবীন ডিরেক্টর আরো অনেক বেশি ইন্সপায়ার্ড হবে ওর থেকে, কারণ এইরকম গ্রাউন্ড লেভেল থেকে যে এত ভালো মুভি এত কম বাজেটে কম ম্যান পাওয়ার নিয়ে একা করে ফেলা যায়, এটাও কিন্তু দেখিয়ে দিয়েছে। তো হ্যাঁ, thank you so মাচ.
অনেক অনেক শুভেচ্ছা। আপনার নাম?
আমার নাম দেবশ্রী নাড়ু। Thank you.
ওই জমদার গুড়া, ওই জমদার তাই খাসি পাই। বুঝবে এ আমার সৃষ্টি। মানুষ হব, রইবে শুধুই স্মৃতি। নুন আনতে পান্তা ফুরায়, উনি চালাবেন দেশ। উনি তো লিখতেই এসেছে, চলে যেতে আসেনি। জগন্নাথ বাবু, হ্যাঁ বলুন। দুদিনের যোগী ভাতকে বলে অন্ন। হ্যাঁ, আলাদা বাড়ির জাহাজের খবর রেখে কি হবে স্যার?
উড়ে উড়ে যায়।
না, ইন্ডিয়ার আর অস্ট্রেলিয়ার খেলা শুরু। কথা হতে গেলে অত পাল্টা জবাব দিতে নেই। যদি জানতাম আপনারা এমনই ছোট লোক, তারপরে মাইয়াটারে আমাদের চৌকাঠ বানাইতে দিতাম না। অসভ্য মেয়ে কোথাকার। তারপর যখন ঘর থেকে বার করে দিবে। ওরে পাগল ছেলে, কে থাকবে? আজ থেকে তুমি জানবে আধুনা জমিদার মরে গেছে, মরে গেছে তোমার আধুনা জমিদার। তোর খুব কষ্ট হয় বল। তোমার বাড়ি আমার বাড়ি, ওরে অকুহুর জল ধীরে বন্ধু।
হলেই বাংলার প্রতিটা হলেই এই পাণ্ডুলিপি রিলিজ হবে এবং প্রচুর প্রচুর দর্শক সমাগম হবে, যাতে এই সিনেমা আরো ভালোভাবে দেখা যায়, সেই আশায় রইলাম আমরা।
আহ আজকে এই একটু আগেই দিলাম, উনি ভিতরেই ছিলেন, আমি দেখে নিচ্ছি, বলে আমাদেরটা কমপ্লিট করতে। হ্যাঁ আসছি আসছি আসছি।
Arup Maitra, Times of News Bangla, Kolkata.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বললাম যে যাচ্ছি, আমি বিলগুলো সব করবো, বললো আমাদের।
এই খবরটি নিবেদন করছেন সৌজন্য সাসপিকা ফুডস। ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল। হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে।